নমস্কার, welcome to রন্ধনশালা। আজকে তৈরি করছি সিম বেগুনের খুবই মজাদার একটি তরকারি। চলুন দেখে নেওয়া যাক রেসিপিটা। একটি কড়াইয়ে আমি পরিমাণ মতন তেল দিয়ে দেব। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে আসলে এখানে টুকরো করে কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। আলুগুলো দিয়ে নাড়াচাড়া দিয়ে দেব। এখন এখানে আমি সামান্য পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে ভালোভাবে আলুটা ভেজে নেব। আলুগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এখন আলুগুলো আমি উঠিয়ে নেব। এখন কড়াইয়ে দিয়ে দেবো আমি বেগুন ও সিম দিয়ে ভালো করে ভেজে নেব। সিমগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে আমি এখন উঠিয়ে নেব। কড়াইয়ে আমি এখন পরিমাণ মতন তেল দিয়ে দেব। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে আসলে দিয়ে দেব এক চামচ মেথি। মেথিটা যখন লাল লাল হয়ে আসবে মেথিটা যখন লাল লাল হয়ে আসবে তখন দিয়ে দেব বড়ি। বড়িটা ভালোভাবে ভেজে নিব। বড়িগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে ভেজে রাখা সবজিগুলো দিয়ে দেব। দিয়ে সবজি ও বড়িটা নাড়াচাড়া দিয়ে দেব। এখন এর মধ্যে দিয়ে দেব এক চামচ সরিষা বাটা, এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ ধনিয়ার গুঁড়া, স্বাদ মতন লবণ দিয়ে নাড়াচাড়া দিয়ে দেব।
এখন এর মধ্যে আমি এক চামচ মরিচের গুঁড়া দিয়ে দেব। দিয়ে সব উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখন এর মধ্যে টমেটো কুচি দিয়ে দেব। দিয়ে আবারও সব উপকরণ ভালোভাবে মিশিয়ে নেব। মশলাগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে এক কাপ পানি দিয়ে দেব। সবজিগুলো ভালোভাবে নাড়াচাড়া দিয়ে ঢেকে দেব। সিম বেগুন দিয়ে তরকারি খেতে কিন্তু খুবই মজাদার। আর এটা ভাত, রুটি, পরোটার সাথে আপনারা খেতে পারেন। তৈরি হয়ে গেল সিম বেগুন দিয়ে খুবই মজাদার একটি রেসিপি। আশা করছি আপনাদের আজকের রেসিপিটা খুবই ভালো লেগেছে।